আমি এখনো অপেক্ষা করি, হ্যাঁ, আজও, প্রতিদিন, প্রতিটি সকাল, প্রতিটি রাত, তোমার একটা খোঁজের জন্য। আমি জানি তুমি আর ফিরবে না, তুমি আর ফিরে তাকাবে না আমার প্রতীক্ষার দিকে, আমার ফেলে রাখা চোখের জলের দিকে। তবুও আমি অপেক্ষা করি, কারণ ভালোবাসা কখনো হিসেব জানে না, ভালোবাসা কখনো অভিমান করে না, ভালোবাসা শুধু অপেক্ষা করতে জানে। রাতের আকাশে চাঁদ উঠলে আমি আজও সেই চাঁদকে দেখি, ভাবি, তুমি কোথায় আছো, তুমি কেমন আছো। হয়তো আজ তুমি হাসছ, কিংবা কারো কাঁধে মাথা রেখে নতুন গল্প লিখছ। আমি দোষ দিই না তোমায়, দোষ দিই না নিজের ভাগ্যকেও। শুধু একটা কথা,